বিগত বেশ কিছুদিন ধরে বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে উঠে এসেছে ওবিসি ইস্যু। এবার সেই নিয়ে পাল্টা রাজ্য সরকারকে তোপ দাগলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. এই নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তিনি আদালতে যাচ্ছেন বলেও জানিয়ে দিয়েছেন। সম্প্রতি শোনা গিয়েছে ওবিসি নিয়ে নতুন করে সার্ভে করে দিয়েছে। ওবিসি সংক্রান্ত মামলা ঝুলছে কোর্টে। ওবিসি মামলায় সুপ্রিম কোর্টের কাছ থেকে রাজ্য সরকার রিজার্ভে করার জন্য সময় চেয়ে আর্জি জানায়। সর্বোচ্চ আদালত সেই আবেদন মঞ্জুর করেছে। তবে শুভেন্দুর দাবি, আসলে সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার আগেই সার্ভে শুরু করে দিয়েছে রাজ্য। বিরোধী দলনেতার দাবি, ওবিসি মামলা ইচ্ছে করেই পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। বিশেষ এক সম্প্রদায়কে সুবিধা পাইয়ে দিতেই এসব করা হচ্ছে। এই নিয়েই এবার রাজ্য সরকারকে তোপ দাগলেন শুভেন্দু। তার কথায়, ওবিসি জটে কয়েক লক্ষ নিয়োগ আটকে রয়েছে। বুধবার এই নিয়ে সাংবাদিক বৈঠক থেকে শুভেন্দু বলেন, রাজ্য সরকার সংবিধান, পার্লামেন্ট, বিচার ব্যবস্থা কাউকেই মানে না। এটা বারে বারেই প্রমাণিত হয়েছে। সিপিএমের সময় থেকেই শুরু হয়েছিল এই তুষ্টিকরণের রাজনীতি। বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের লোককে অবৈধভাবে ওবিসিতে আনা হয়েছে, যা দু হাজার এগারো সালের পরে এই সরকার বটবৃক্ষতে পরিণত হয়েছে। ওবিসির অতীত ইতিহাস সবাই জানে। আপত্তি জানিয়ে শুভেন্দু বলেন, শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে মূলত ওবিসির তালিকায় না থাকা প্রায় নতুন করে একশো তেরোটি জনগোষ্ঠীকে ধাপে ধাপে এতে আনা হয়েছে। মাত্র তিনটি হিন্দু জনগোষ্ঠী, একশো নয়টি সংখ্যালঘু গোষ্ঠী যারা মূল ওবিসি তালিকায় নেই, সব মিলিয়েই সতেরো শতাংশ সংরক্ষণের সুবিধা পাচ্ছে ওবিসি এ ও ওবিসি বি। সার্ভের প্রসঙ্গ টেনে তিনি বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে তিন মাস সময় চেয়েছে। এদিকে সমীক্ষা আগে থেকেই শুরু হয়েছে। চলতি বছরের দশই মার্চ থেকে সার্ভে শুরু হয়ে গিয়েছে বলে দাবি শুভেন্দুর। নেতার অভিযোগ, এই সার্ভেগুলো ভাববালি হচ্ছে, এগুলো মুখ্য সচিব মনোজ পন্ত করাচ্ছেন। গোটা বিষয়টি নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু।